ক্ষেত্রে কৃতি এবং গুণী মানুষদের আমরা সম্মাননা জানাবো। প্রথমেই ডেকে নেব শ্রী বাবলু সরকার মহাশয়কে। মঞ্চে আসতে অনুরোধ করব, মঞ্চে আসার জন্য শ্রী বাবলু সরকার মহাশয়কে। আসলে যে কোনো প্রযোজনা সফল করার পেছনের দিকের যে কারিগররা থাকেন, আসলে আমাদেরকে আলোকোজ্জ্বল করে তোলেন, তাদের মধ্যে একজন শ্রী বাবলু সরকার। আমরা তাকে সম্মাননা জ্ঞাপন করতে চাই। উত্তরীয় এবং স্মারক দিয়ে আমাদের নাট্যদলের পক্ষ থেকে আমাদের নাট্যদলের নির্দেশক এবং আমাদের নাট্যদলের কর্ণধার ডক্টর বিশাল ভট্টাচার্য মহাশয় তাকে বরণ করে নিচ্ছেন। আপনারা আজকের শুভ অনুষ্ঠানের শুভ উদ্বোধনের একদম প্রাথমিক, একদম তাই, হ্যাঁ, এটাই বোধহয় theatre আমাদের শেখায় এইভাবে হাত ধরে ধরে থাকতে। আপনারা প্রথমেই শুনেছিলেন একদম প্রথম পর্বে আমাদের থিম সং। আমাদের এই থিম সংটির যিনি গীতিকার, এখন তাকে মঞ্চে ডেকে নেওয়ার পালা। মঞ্চে ডেকে নেব গীতিকার এবং যন্ত্রবাদ্য শিল্পী শ্রী সন্দীপ ভট্টাচার্য মহাশয়কে এবং সেই সঙ্গে এই গানের যিনি সুরকার এবং গায়ক শ্রী অরিত্রিক ঘোষাল মহাশয়কে। আমরা দুজনকে মঞ্চে ডেকে নিচ্ছি। স্মারক এবং উত্তরীয়র মাধ্যমে আমরা আমাদের অতিথিদের বরণ করে নেব। অসাধারণ একটি গান তারা আমাদের উপহার দিয়েছেন। আমাদের মনের কথাকে তার লেখনির মাধ্যমে যিনি ফুটিয়ে তুলেছেন তিনি গীতিকার ও যন্ত্রবাদ্য শিল্পী শ্রী সন্দীপ ভট্টাচার্য মহাশয়। উত্তরীয় এবং স্মারক দিয়ে আমরা তাকে বরণ করে নেব। আর যে গানটি শুনতে শুনতে আমরা হারিয়ে যাচ্ছিলাম, যার সুরের মাধুর্য আমাদেরকে আপ্লুত করেছিল, সুরকার এবং গায়ক শ্রী অরিত্রিক ঘোষাল, এখন তাকে বরণ করে নেওয়ার পালা, তাকে সম্মাননা জ্ঞাপনের পালা। উত্তরীয় এবং স্মারকের মাধ্যমে আমরা তাকেও বরণ করে নিলাম। আজ যারা আমাদের মধ্যে উপস্থিত আছেন তাদের সম্মাননা জ্ঞাপনের মধ্যে বারবার আসলে আমরা নিজেরা সম্মানিত হয়েছি, আমরা শিখেছি, আমরা সাহস পেয়েছি, প্রাণিত হয়েছি। এখন সেই সময় একে একে আমাদের natok দেখার পালা। আমাদের আজকে আমরা দেখব একাঙ্ক natok রয়েছে 6টা থেকে 9টা, এই 3 ঘন্টা পুরো সময় জুড়ে আমরা natok দেখব।